মিনতি আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কি কবর কি ধ্বংস আমার, বলো কি কারণে দেবে কি কবর কি ধ্বংস আমার। আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি গইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। তারপর শুনবে, নবীর কাছে কেঁদে বলে দাহিয়া কলবি, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি। গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি, গর্ভবতী ছিল যখন আমার বিবি। আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি, আমি খুশি মনে বিদেশে গেলাম করতে আগে পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখা সবার, কত আশা ছিল হবে ছেলে দেখা সবার। আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা, আমি দেশে ফিরে দেখে গেলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমি বাড়িতে ফিরলাম, আমি বাড়িতে ফিরলাম, দাইয়া কালবি বাড়িতে চলে এলো। ছোট্ট একটা মেয়ে, নামটা তার পরে গিয়ে বলছি, একবারই বলবো। ছোট্ট মেয়েটা দৌড়ে দৌড়ে এসে তার আব্বুর দুঃখ আব্বুর বুকটা ধরে দুই গালে চুমা দিচ্ছে, কিন্তু তার আব্বুর ভালো লাগছে না। কেন? যাওয়ার আগে বলে গেল, এ আমার প্রাণ প্রিয় বিবি, ছেলে হলে বাঁচিয়ে রেখো, মেয়ে হলে পুঁতে কবর দিও। হয়েছে কি? মেয়ে হয়েছে, কিন্তু মারেনি। ছোট্ট বয়স, উম্মে জামিলা, চার বছর বয়স, ছোট্ট মেয়েটা দুই গালে চুমা দিচ্ছে, তার আব্বুর ভালো লাগে না। সে প্ল্যান করলো, পাড়ার লোকের ডেকে ডেকে বলছে, এ দাইয়া কালবি, তোর তো কন্যা সন্তান হয়েছে, কখন মারবি? মাথার থেকে দেমাগ আউট হয়ে গেল, কি করে ছোট্ট মেয়েটাকে মারবে? হঠাৎ করে ইবলিস শয়তান মাথায় একটা বুদ্ধি দিয়ে দিল। কি বুদ্ধি শুনবে একটু? ইবলিস শয়তান দাইয়া কালবি মাথায় বুদ্ধি দিল, কেমন করে ছোট্ট মেয়েটাকে জীবন্ত কবর দিয়ে মারছে। কবি লিখছেন,
আমি কি করি গাই ভেবে না পাই একে কেমন মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি গাই ভেবে না পাই একে কেমন মারা যায়, বলে চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, নূতন জামা পরে মেয়ের খুশির সীমানা, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়, মরুভূমির উপর দিয়ে খুশিতে দৌড়ায়। সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার, সে কিছু পথ যাবার পরে পানির তরে করে হাহাকার। সুযোগ বুঝে গে ভাবলাম আমি কবর খুঁড়িবার, সুযোগ বুঝে গে ভাবলাম আমি কবর খুঁড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
ছোট্ট মেয়েটা মামার বাড়ি যাওয়ার নাম করেছে। কোথায় কচি? কচি মামার বাড়ি যাওয়ার নাম আনন্দ হয় তো? সেই ছোট্ট মেয়েটা তার আব্বা বলে চলো মনা একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। ছোট্ট মেয়ে উম্মে জামিলা নূতন জামা পরে নিল, নূতন জামা কাপড় পরে মরুভূমির রাস্তা দিয়ে একবার এদিকে একবার ওদিকে ছোটাছুটি করতে লাগলো। হঠাৎ করে তার আব্বুকে ওর আব্বু একটুখানি পানি খেতে দাও, আমি আনন্দে ছোটাছুটি করলাম, আনন্দে দৌড়াদৌড়ি করলাম, আমি তৃষ্ণার জ্বালা সহ্য করতে পারছি না, আমাকে একটুখানি পানি খাওয়াও। কোথায় পানি পাবে? তার আব্বু বলছে এই মরুভূমির রাস্তা, কল নেই কুয়া নেই, কি করে পানি খাওয়াবো? ঠিক আছে আমি গর্ত খুঁড়ে দেখছি পানি পাওয়া যায় কিনা। ছোট্ট মেয়েটার কথা শুনে তার আব্বা গর্ত খুঁড়তে খুঁড়তে বলল, উম্মে জামিলা ওই গর্তের মধ্যে চলে যাও, ওখানেই পানি রয়েছে। ছোট্ট মেয়েটা আব্বুর কথা শুনে টুকটুক করে গর্তের মধ্যে চলে গেল। গর্তের মধ্যে গিয়ে দেখলো কই পানি নেই তো। আব্বু তুমি যে বললে পানি আছে, গর্তের পানি কোথায়, খাবো কি? যেই কিনা বললো পানি নেই, তার আব্বু কি করেছিল কবি লিখছেন,
পানি খুঁজতে মেয়ে যখন ওই নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। পানি খুঁজতে মেয়ে যখন, পানি খুঁজতে মেয়ে যখন নামলো কবরে, সে উপর থেকে বালি ঢেলে দিল কবরে। তার দমটি বন্ধ হবার আগে সে বলল আমারে, আবু বলে ডাকবো না গো কভু তোমারে, আবু বলে ডাকবো না গো কভু তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমার। আবু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আব্বুর কথা শুনে উম্মে জামিলা গুটি গুটি পায়ে গর্তের মধ্যে চলে গেল। আব্বুর দিকে ফ্যাল ফ্যাল করে তাকে বলে, আব্বু তুমি যে বললে পানি আছে, কই পানি কই, খাবো কি, পানি কোথায়?
যেই বললো পানি নেই, তার আব্বু ওপর থেকে বালি ঢালতে ঢালতে গলা পর্যন্ত বালি চাপা দিয়ে দিল। উম্মে জামিলা ফ্যাল ফ্যাল করে তার আব্বুর দিকে তাকিয়ে বলে, আব্বু আমাকে মেরে ফেলো, কোনো সমস্যা নেই, কিন্তু শেষবারের জন্য মায়ের মুখটা দেখতে দাও। দেখতে দিল না, গলা পর্যন্ত বালি চাপা দিতে দিতে মালা মাথা পর্যন্ত বালি চাপা দেওয়ার পরে ছোট্ট মেয়েটাকে কবর দিয়ে দিল। আর এই কবরের মধ্যে থেকে, ওই গর্তের ভিতর থেকে তিনবার মা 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 চিৎকার করতে করতে দুনিয়া থেকে উম্মে জামিলা বিদায় নিয়ে চলে গেল। এই ঘটনা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবদ্দশা আমার একটা ছোট্ট মেয়ে ছিল, নাম তার উম্মে জামিলা, আমি তাকে জীবন্ত পুঁতে কবর দিয়েছিলাম, আল্লাহকে আমাকে ক্ষমা করবে? আমার নবী কাঁদতে কাঁদতে সেই দিন দাইয়া কালবিকে কি বলেছিল একটু মন দিয়ে শুনবেন। সচরাচর দুনিয়াতে দেখা যায়, দেখবেন যাদের যাদের ছেলে হয় পাড়ার লোকের ডেকে ডেকে মিষ্টি খাওয়াই, দেখবেন ছেলে হলে পাড়ার লোকের ডেকে ডেকে মিষ্টি খাওয়ায়, আর মেয়ে হলে মুখটা বাংলায় পাঁচ হয়ে যায়। কি হয়? হ্যাঁ, বাংলায় পাঁচ হয়ে যায়, যেন ঘোড়ার ডিম কি একটা হইয়ে। হ্যাঁ, দেখবেন যেসব বৌমারা পেটে সন্তান প্রেগনেন্ট থাকে, শাশুড়ি তাহাজ্জুদ পর দোয়া করতে, আল্লাহ আমরা সলিমুদ্দিনের বোঝ যেন ছেলে হয়, আমরা মেয়ের দরকার নেই। হ্যাঁ, এক দেখবেন কোনো কোনো মহিলার যদি পরস্পর দুটো মেয়ে হয়, পাড়ার লোক ডেকে ডেকে বলে, এ দুবার মেয়ে হচ্ছে তো, এবার ওর মেয়ে ওর মেয়ের কড়া না। হ্যাঁ বলে না? হ্যাঁ খবরদার, কারণ যার পরস্পর তিনটে মেয়ে হয় সে তিন জান্নাতের অধিকারী হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী কানতে কানতে সেদিন দাইয়া কালবিকে কি বলেছিল মন দিয়ে শুনবেন।
দয়ার নবী কেঁদে বলে দাইয়া কলবি, তোমার ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রাব্বি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানে গিয়ে আরজি। বলে সাইফুদ্দিন মিল নারীর করো সমাধান, ওই নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার, নারী জাতি হলো তোমার জান্নাতের রাগাবার।
তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
টপ করে হাত তোলা একজন, টপ করে। এই হুজুর হাত তুলে যায়, হুজুর হুজুর ওঠো, এই হুজুর এই বলো নাম কি? ছোট, হ্যাঁ চলে এসো, বাবা মাশাআল্লাহ এসো। উম্মে জামিলা, হ্যাঁ ওখানে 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 এখানে এখানে হুজুর দশ টাকা আছে কচি। আচ্ছা তুমি কুড়ি আছে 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 বের করবো। হ্যাঁ হুজুরের কাছে ফেরত নিতে হবে দশ, হ্যাঁ পাঁচ টাকা। আচ্ছা আমার কুড়ি টাকা তোমার কাছে থাক ধরো, আর তোমার পাঁচ টাকাটা আমি গাড়িতে রেখে দেবো সারা জীবন। দাও এই পাঁচ টাকাটা সব রেখে দেবো, কারণ এই পাঁচ টাকাটা থাক, একটা ইতিহাস হয়ে থাক, কারণ ওই এই পাঁচ টাকাটা যখনই দেখবো এর কথা মনে পড়বে, ঠিক কি না? হ্যাঁ ঠিক তো? হ্যাঁ গাড়িতে থাক, এটা গাড়িতে রেখে দেবো। চলো, আর এই যে কথাগুলো বললাম, রাগ করছেন? জোর করে রাগ করছেন কেউ? রাগ করবেন না, কারণ দুনিয়া দুদিনে চলে যেতে হবে। এখানে এসে আমাদের কিছু একটা হাদিয়া দেবে, আপনাদের যদি কিছু বুঝিয়ে না যেতে পারি, টানা এক ঢালা গজল বললাম, সব মাথার উপর দিয়ে চলে গেল, কিছু বোঝা যাবে না। এই যে কথা, এই আজকে আজকে দুনিয়ার জমিনে দেখবেন কিছু কিছু, হ্যাঁ রাগ করবে না তো, বলা যাবে তো, কিছু কিছু দেখবেন আমার চারটা চারটা মেয়ে, ষোলো বছর সতেরো বছর করে বয়স, একটা করে আব্বা মা ধ্বজা কিনতে রেখেছে। কি করছি, কি দিয়েছে ধ্বজা? একবার এদিকতে, একবার এদিকতে, একবার এদিকতে সেলফি তুলছে, ফিল্টার মারছে, ফেসবুকে ছাড়ছে, hi guys what's up how are you, বলে না করছি? এই যুবক ভাইরা বলে না? আর আমার যুবক ভাইরা দেখে কি মজা নিচ্ছে। হ্যাঁ, সলিমুদ্দিনের মা বলতে দেখছিস আমাকে পিঙ্কির কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দিক, কি সুন্দর করে লিখে রেখেছে I love my mom dad, impossible হতেই পারে না। কেন? তোমার ওই ফিল্টার মেরে ফটো ছাড়ার কারণে তোমার মরা বাপ মা কবরে কাঁচা আতালির বাড়ি খাবে। তুমি কি করে বলো I love my mom dad? তোমার ফটো ছাড়ার কারণে তোমার বাপ মা কবরে সাটন খাবে, তুমি কি করে বলো? চাচা চাচি ফোন সম্পর্কে কিছু জানে না, পাশের বাড়ি একটা ছেলেকে ডেকে বলেন, এই দেখ দিনে আমাদের সলিমুদ আমার কাছে সকিনার ফোনে কটা ফেসবুকে ফটো ছাড়া আছে, ডিলিট করে দাও, তাহলে বুঝবো আব্বা আব্বা আম্মাকে ভালোবাসো। কারণ আদায়ুসুল্লাহ ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুস কারা? ওই সমস্ত মেয়েগুলো না, ওই সমস্ত মেয়ের বাপ মা দায়ুস। এরা যে হারে ইংরাজি বলে, একচি শুনছো? এই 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 সলিমুদ্দিন, সবাই চুপ, আস্তে কথা হচ্ছে না, একদম চুপ করো। এরা যে হারে ইংরাজি বলা ধরেছে, এরা যে হারে ইংরাজি বলে আমার ভয় লাগে, এ কবরে যখন লজেনের মতো করে মুড়ে কবরে দিয়ে আসবে, মুনকার নকির যখন ফেরেশতা সওয়াল জবাব করতে আসবে, ও হয়তো তিড়িং করে লাফ মেরে বলবে হাই গাইস welcome to কবর, হয়তো মুনকার নাকিরকে বলবে। হ্যাঁ একচি কবরে কবরে ইংরাজি চলবে? হ্যাঁ কবরে চলবে? একচি কবরে আমাদের সঙ্গে বড় আব্বা যাবে? জোরে বলো যাবে? বড় নানি, বড় ফম্মা, শাশুড়ি নিশ্চয়ই যাবে না, কেউ যাবে না। এসেছি একা, যেতে হবে একা। চলো কে কে মদিনায় যাবে একটু হাত তোলো তো বাবু। এই যুবক ভাইরা তোমাদেরকে ঘুরে আসা হয়ে গেছে নাকি? হাত তুলে না কেন, কি সর্বনাশ, হাত তুলতে লজ্জা লজ্জা লাগে, একটু হাত তুলে দেখি। মদিনায় যাবে ইনশাল্লাহ। আমি।